হ্যালো এভরিওয়ান, আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর এখনও কিন্তু আমার স্নান হয়নি। আর তোমাদের দাদা ভাইকে আজকে ঠেলে ঠেলে ঘুম থেকে উঠিয়ে দিয়ে বিছানা চাদর টাদর তুলে আবার একটা বিছানা চাদর পেতে বালিশের কভারগুলো সব পরিয়ে নিলাম।
এখন বাজে সকাল 11:10। তো স্নান টান করে এসে এইমাত্র খেয়ে দিয়ে আসলাম। খেতে খেতে মানে খেতে বাজ আজকে 11টা বেজে গেল, অন্যদিন 10টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়। আর আজকে এসে দেখলে বিছানা চাদর টাদর সমস্ত কিছু তুলেছি, তুলে তারপরে সমস্ত কিছু কাচলাম, তারপরে স্নান করলাম। তো ওই জন্য আর কি দেরি হয়ে গেছে আর কি, ওই জন্য 11টা বেজে গেল খেতে। তো আজকে দুপুরে যেগুলো রান্না হবে সেইগুলো ধুয়ে ঠুয়ে সব কিছু আসলাম, মানে চিকেন নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, সেগুলো সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে আসলাম।
তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 2টো। আমি দোকান থেকে এইমাত্র বাড়ি এলাম। বাড়ি এসে দেখে piyali একটা জিনিস করছে, তোমাদের সবাইকে দেখাই। এই দেখো, তুমি কি রান্না করছো বলো?
বিরিয়ানি।
বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না করছে, মানে বাবা আমাদের বাড়িতে আজকে কেউ নেই, মানে বোন বাবা মা সবাই পিসি বাড়িতে গেছে, ওই জন্য বাড়িতে কেউ ঠাকুমা দাদু বাড়ি আছে, ঠাকুমা দাদুর জন্য আলাদা করে মাছ রান্না করেছে, আর আমাদের জন্য হঠাৎ দেখি বিরিয়ানি রান্না করছে। মানে বাবা মা চিকেন এনে রেখে গেছে, তার জন্য বিরিয়ানি রান্না করছে, তাই তো?
বিরিয়ানি সমস্ত কিছুই ছিল, চিকেনও আজকে নিয়ে এসেছিল, শুধু আর কি বিরিয়ানির যে চালটা, সেই চালটা নিয়ে আসা হলো আর ঘি নিয়ে আসা হলো, ব্যাস সব কিছুই আছে।
আচ্ছা, ওই জন্য, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সব কিছু ছিল ওই জন্য আর হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তো চলো, এই দেখো মাংস হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, মানে বিরিয়ানি একটু দম দেওয়া হবে, সব কিছু রেডি, এদিকে সব কিছু রেডি। আর ঠাকুমা দাদুর জন্য কি রান্না করেছো বলো?
ঠাকুমাদের জন্য বাটা মাছ, বাটা মাছের ঝোল।
আর কি, বাটা মাছের ঝোল আর ভাত, তাই তো? ঠিক আছে, তো চলো একবারে বিরিয়ানি হয়ে গেলে তোমার সাথে কথা হচ্ছে।
তো দেখো হঠাৎ করে যেহেতু ঠিক করেছি যে বিরিয়ানি আজকে খাওয়া হবে, চিকেনটা যেহেতু এনেছিলই, তো চিকেন আর ভাতের মানে ভাত তো হতোই, সেজন্য ভাবলাম যে মানে বিরিয়ানির চাল নিয়ে এসে বিরিয়ানিটাই বানিয়ে ফেলি। তো এই যে বিরিয়ানি খেতে ইচ্ছা করছিলো অনেক দিন ধরেই, তো সেই জন্য বানিয়েই ফেললাম আর কি। আর হচ্ছে এই যে তোমাদের দাদা ভাই দেখো না, অন্যদিন এই ঘরে ভাত খাওয়ার জন্য আসেই না, আর আজকে দেখো বিরিয়ানি হয়েছে বলে আমি ভাতের হাঁড়ি আনার আগে আগেই ও এসে বসে হাজির, ওই জন্যই আর কি আমি হাসছিলাম। আর দুপুরবেলা আমরা ঘরেই খাওয়া দাওয়া করি।
তো ফ্রেন্ডস, piyaliর কাণ্ড দেখো,
তুমি আটকেছো হাঁড়িটা।
বিরিয়ানি হাঁড়ি খুলতে পারছে না।
আর এইরকম হাঁড়ির মধ্যে ওই ঢাকনাটা বসিয়ে তার উপর থেকে এরকম আটাটা দিতে হয়।
খোলো,
আর তুমি কি করেছো, আগে আটাটা দিয়ে তার উপরে ঢাকনাটা বসিয়ে দিয়েছো, পুরো আটকে গেছে, খুলছে না,
এমন করে দিলে আর ভালো হয় হাঁটা।
খুলতে
তো দেখো কি অবস্থা, হাঁড়িকে খুলতে পারছি না, আমাকেই খুলতে হবে। তো ফ্রেন্ডস চলো হাঁড়িটা খুলে দিই। তো ফ্রেন্ডস এই যে একদম সেই সেন্ট বেরিয়েছে, কেমন সেন্ট বেরিয়েছে বলো?
হেভি, দোকান ফেল, এত সুন্দর সেন্ট বেরিয়েছে।
দারুণ একটা সেন্ট বেরিয়েছে, পুরো দোকান ফেল। বিরিয়ানিটা মনে হচ্ছে দারুণ হয়েছে। চলো
আটা দিয়েছে দেখো কত, আটা মাখতে বলেছি বলে একদম ডিবেতে যা আটা ছিল সব মেখে নিয়েছে, যে সব বিরিয়ানির হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছে। দেখো আটা এরম নরম কেন হবে বলো?
এটা হলে ভালো ভালো আটকাবে, ঠিক আছে। দেখেছো তুমি খুলতে পারছিলে না, কত সুন্দর আটকেছে বলো।
বন্ধুরা, বিরিয়ানিটা আমি বাড়িতে বানানোর পর থেকে আমার তো এখন মনে হয় যে বাড়িতে বানানো বিরিয়ানিই বেশি ভালো লাগে। তো দুইবার শ্বশুরবাড়িতে বানালাম, বেশ ভালোই হয়েছে খেতে। তো সেই যে দুপুরবেলা কথা হয়েছিল, যখন খাচ্ছিলাম দুপুরবেলা তখন কথা হয়েছে, তারপরে আর কথা বলতে পারিনি, কারণ খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে বিকেলবেলা এক জায়গায় যাওয়ার কথা ছিল, আর আজকে তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে আরও একটা প্রবলেমের জন্য, মানে যাদের সাথে যেতাম তাদের সময় হচ্ছিল না, সেই জন্য আর কি বিকেলবেলায় তো যাওয়া হলো না। তাই ভেবেছিলাম যে আজকে আর যাওয়াই হবে না, কারণ আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে চলো একটু ঘুরে আসি ঘুরে আসি, আজকে সকাল থেকে ওকে আমি বলছি। তো ভেবেছিলাম বিকেলবেলা যাবো, বাট বিকেলবেলা যাওয়া হয়নি, কারণ ও ঘুমাচ্ছিল, এটা হচ্ছে মেন কারণ। আর ও হঠাৎ করে এখন ফোন করে বলছে চলো সবাই মিলে এখন যাচ্ছি, মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু তার বউরা, তো মানে সবাই মিলে প্ল্যান করেছে যে একটু ঘুরতে যাবে, আমাদের শান্তিপুরের ওদিকে বাইপাসের ওদিকে চা খেতে যাবে, মানে ওখানে বিখ্যাত চা পাওয়া যায়, সেই চা আরও কী কী খাওয়া দাওয়া করবে। এবার বাইরে খাওয়া দাওয়া করার অতটা ইন্টারেস্ট নেই, যেহেতু বাড়িতে বিরিয়ানি বানিয়েছি আজকে, সেই জন্য চাটা খাবো। এবার দেখা যাক, সবাই খেলে বাইরের জিনিস খেতেই হবে। আর মানে ফ্রিজে রেখে দিয়ে যাই বিরিয়ানিটা, নইলে তো কখন আসবো ঠিক নেই। এখন বাজে হচ্ছে পুরো 7টা, 7:16 বাজে, 8:30 নাগাদ যাবো, একটু পরে রেডি হবো, 8:30 নাগাদ যাবো। তো কখন আসবো কোনো ঠিক ঠিকানা নেই, ওই জন্য আর কি ভাবছি যে বিরিয়ানিটা আর কি ফ্রিজে রেখে দিয়ে যাব, যদি বাড়ি এসে খাই তাহলে গরম করে নেবো, আর যদি না খাই তাহলে কালকে খেয়ে নেবো। তো চলো কোথায় যাব তোমাদেরকে দেখাবো ভিডিওতে, আর একটু পরে আমি রেডি হবো। তো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো। তো বলেছিলাম যে আমরা একটু ঘুরু ঘুরু করতে যাব, তো আমি এই যে রেডি হয়ে গেছি, আমাদের সাথে এই যে যাচ্ছে অনামিকা, অনামিকার বর আর আমার বর ওই যে সামনে, ওরা টোটোর সামনে বসেছে। এদিকে তাকাতেও কি লজ্জা করছে নাকি?
এই আমার তো ফ্ল্যাশ লাইট জ্বলছে না।
দেখাই যাচ্ছে না,
দেখা যাচ্ছে যাচ্ছে। ওরা দুজন আর আমরা দুজন এই যে পেছনে বসে আছি।
অফ করে দাও।
তো চলো যেখানে যাচ্ছি সেখানে গিয়েই কথা হচ্ছে।
এই যে আমার বর
ওই যে চলে আসছে নিয়ে আমাদের শান্তিপুরের বিখ্যাত চা, ওই যে ওই দোকানটা শান্তিপুরের বিখ্যাত চা।
এই যে নিয়ে আসছে বিখ্যাত চা আমাদের। ট্রে করে আনছে, মনে হচ্ছে আমরা অতিথি, ট্রে করে নিয়ে আসছে।
তো আমার বর খায় না, সেই জন্য 3 কাপই আমাদের তিনজনের জন্য।
দেখি দেখি চা দেখি। এ 3 কাপ কেন?
আমার বর খায় না।
ও খাবে না,
ও কার্তিক
তো এই যে বাইপাসে চলে এসেছি চা খেতে এত রাতে ভাই, 10টার সময়। দেখো বাইপাসে চার দোকানে ভিড় কত, এখন বাজে রাত 10টা। এই যে
এখন বাজছে রাত 10টা, 10টার সময় আমরা চা খেতে এসেছি।
গরম ভীষণ।
চা খাবো আর দেখা যাক কি খাবো।
খেয়ে দাও কেমন টেস্ট,
আর দেখি চাউমিন
আগের মতোই ঠিক
অসাধারণ
খাবো।
তাই।
আর হচ্ছে
অসাধারণ, হেভি লাগে।
তো ফ্রেন্ডস piyali দেখো এক কাপ খেয়ে হয়নি, আর এক কাপ নিয়েছে। দেখো এক্ষুনি দেখছিলে
piyali প্রচুর ছুচো, প্রচুর ছুচো piyali.
মাটির ভাঁড়ে খাচ্ছিল, এখন আবার কাগজের কাপ নিয়েছে, মানে ওটা 5 টাকা আর ওটা 10 টাকা।
দারুণ খেতে। কি
খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে চা।
আমি আমি এইটা এইটা খাবো, আমি এটা খাবো
চা খায়, চা ভাই কে প্রাণ ভরে মন ভরে পেট ভরে খায়।
না, ওটাতে খেয়ে মনটা পোষালো না, ওই জন্য আর একবার নিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এবার খেয়ে টেয়ে যাবো বাড়ি, অনেক রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে।
তো আমরা চলে এসেছি চিকেন চাউমিন খেতে। আমার কথা কি শোনা যাচ্ছে?
তো এই দোকানের চিকেন চাউমিন কিন্তু দারুণ খেতে। আমি নিয়েছিলাম ঠিকই, কিন্তু এই গরমের মধ্যে না এই চাউমিন আমি আর খেতে পারিনি।
যে বাড়ি চলে এসেছি আর এখন বাজে হচ্ছে 10টা 52। তো এই যে এদেরকেও নিয়ে এসেছি আমাদের বাড়িতে, কারণ আজকে আমি তো রান্না করেছি বিরিয়ানি, তো বিরিয়ানি রয়েছে, তাই বললাম যে একটু চলো আমাদের বাড়িতে। তো সবাই মিলে এখন একটু বিরিয়ানিটা খাবো। তো চলো তার আগে আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপর বিরিয়ানিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য একটু গরমও করতে হবে। তো চলো আমি ফ্রেশ হয়ে আসি, তারপরে বিরিয়ানিটা গরম করবো, তারপর সবাই মিলে জমিয়ে খাবো।
আমি যেটা বলছি সেটা আমার কথা কেউ কানই দেবে না, কেউ কান।
তো ফ্রেন্ডস এখন রাত বেজে গেছে 12টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অচিন্তরাও খেয়ে গেল, খেয়ে টেয়ে বাড়ি চলে গেল, আমরাও শোবো এবার। তুমি কী করে আসলে বাইরে গিয়ে?
আমি সকালে সমস্ত কাজ সেরে রাখলাম, যাতে কালকে সকালবেলা তাড়াতাড়ি ওঠার কোনো হেডেক না থাকে, যাতে দেরি করে উঠতে পারি, সেই জন্য সব কাজ সেরে রেখে এখন মুখ হাত পা ধুয়ে আসলাম। মানে খুব গরম লেগে গেছিলো, মানে বাসন টাসন সব যা যা ছিল সব মেজে রেখে আসলাম, তো খুব গরম লেগে গেছিলো, ওই জন্য মুখ হাত পা ভালো করে ধুয়ে আসলাম, তাই মুছছি এখন।
তো কাজ সব সেরে গেছে যাতে সকালে তাড়াতাড়ি উঠতে না হয়, তাহলে কী ভাবো।
দেরি দেরি করে উঠবো, রাত্রিরে কাজ সেরে রাখলে না কোনো ব্যাপার হয় না, রাত্রিরে ঘুম আসে দেরি করে, যেহেতু দেরি করে ঘুমালে কোনো ব্যাপার না।
তো মা বাবা কেউ আসেনি, কালকে আসবে হয়তো, বোন চলে এসেছে তাই তো, মা বাবা আসেনি। তো চলো তুমি কিছু বলবে আর?
না
আজকে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবে। আর তোমরা আমাদের ভিডিওটা দেখছো না কেন দেখছো না একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
দেখলেও লাইক করছো না।
হ্যাঁ, দেখলেও লাইক করছো না, লাইকটা করে দিও। তো চলো আজকে ভিডিওটা এখানে,
আর আজকে দেখো স্মার্ট ওয়াচের দোকান দিয়েছি।
তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
হ্যাঁ, আজকে হচ্ছে স্মার্ট ওয়াচের বাজার দিয়েছি, মানে দোকান দিয়েছি আর কি। আজকে আমার এই যে নতুন স্মার্ট ওয়াচটা আজকে আমি প্রথম পরেছি, মানে কয়দিন আগে কিনেছি, সেটা তো তোমরা দেখেছো। তো আজকে প্রথম পরে গেছিলাম। তো এইটা হচ্ছে আমার, আর এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের।
প্লাস এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে ওই যে আমার ওই বান্ধবীটা যে এসেছিল যেটা তার, আমি দেখছি বিছানার মধ্যে রাখা রয়েছে, দিয়েও চলে গেছে।
রেখে চলে গেছে।
তো কালকে এসেও ঠিক নিয়ে যাবো, ওর নতুন স্মার্ট ওয়াচ, ও 2-3 দিন হয়েছে হয়তো কিনেছে, কালকে সকালবেলা এসেও ঠিক নিয়ে যাবে। যেহেতু আমাদের পাড়াতেই বাড়ি সেজন্য কোনো প্রবলেম নেই, ও চলে আসতে পারবে কালকে সকালবেলা। ভুলে রেখে গেছে, নইলে ও নতুন জিনিস ভুলে রেখে যাবে এটা হতেই পারে না। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।